আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দিতে যাচ্ছি আমি একটি গুরুত্বপূর্ণ একটি তথ্য। বিশেষ করে যারা ড্রাইভার ভাই আছেন, যারা গাড়ি চালনা করেন, যারা নতুন করে ড্রাইভিং শিখতেছেন, তাদের জন্য আমি বলতেছি, যারা আমরা ঢাকা সিটির ভিতরে যারা আমরা ড্রাইভিং শিখতেছি কিংবা ড্রাইভিং লাইসেন্সের জন্য বিআরটিতে আমরা আবেদন করেছেন। সর্বপ্রথম আমরা যখন লাইসেন্স করতে যাই, তখন লাইসেন্স করতে গেলে আমাদের অনলাইন থেকে এরকম একটা রানার, এই রানার মাধ্যমে মানে আবেদন করতে হয়। আবেদন করার পরে এখানে লেখা থাকে আপনার কোন জায়গায় আপনার ট্রেনিং তারিখ পড়বে, সেই ট্রেনিং অনুযায়ী, সেই ট্রেনিং এর তারিখটা অনুযায়ী আপনি সেই বিআরটিতে আপনি যেতে হবে। সেই বিআরটিতে গিয়ে আপনি আপনার ট্রেনিং দিয়ে আপনার মৌখিক পরীক্ষা আছে, লিখিত পরীক্ষা আছে, ঠিক আছে, আপনার ফিঙ্গারপ্রিন্ট আছে, তারপর আপনার গাড়ি আপনার চালায়া দেখাতে হবে। তারপরে আপনার এখান থেকে যখন কমপ্লিট করে দেবে, কমপ্লিট করে দেওয়ার পরে যখন আপনি ডোপ টেস্টের জন্য যাবেন, ডোপ টেস্টের জন্য আমি আপনাদেরকে কিছু কথা বলি। যাদের ঢাকা সিটির ভিতরে, ঢাকা সিটির এনআইডি কার্ড আছে, যারা ঢাকার ভিতরে ভোটার হয়েছেন, তারা শুধুমাত্র ঢাকা সিটির ভিতরে আপনারা, তারাই শুধু ঢাকা সিটির ভিতরে আপনারা ড্রাইভিং লাইসেন্সের জন্য ডোপ টেস্ট করতে পারবেন। ন্যাশনাল ইনস্টিটিউট অফ ল্যাবরেটরি, এটা হলো শ্যামলীতে। তো শ্যামলীতে আপনি ওইখানে গেলে আপনার ঢাকার এনআইডি কার্ড ছাড়া আপনাকে ডোপ টেস্টের জন্য সহযোগিতা করা হবে না, কিংবা আপনি সেটা সেবা পাবেন না। ঢাকা সিটির ভিতরে সেটা পাবেন না। আপনি সেবা পাবেন আপনার ঢাকার আইডি কার্ড হতে হবে, ঢাকা সিটির ভিতরে আইডি কার্ড হতে হবে। তবে হ্যাঁ, পারবেন ঢাকা সিটির বাইরে যদি কোনো জেলার এনআইডি কার্ড থাকে আপনি সেটাও করতে পারবেন, তবে কিছুটা কষ্ট হবে, একটু আপনাদের মাথা খাটাতে হবে। কিরকম আমি আপনাদেরকে বলি, আপনারা জানেন যে ঢাকার ভিতরে কয়েকটা হাসপাতাল আছে, সরকারি হাসপাতাল, যেমন কুর্মিটোলা জেনারেল হসপিটাল আছে, এখানেও ডোপ টেস্ট করানো হয়, কিন্তু সপ্তাহে একদিন শনিবার। আপনি এক সপ্তাহ আগে আপনি সিরিয়াল কেটে রাখতে হবে, যেমন শনিবারে সিরিয়াল কেটে রাখবেন, সামনের শনিবারে আপনাকে তারিখ দেবে, সেই তারিখে আপনি সকাল 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত তাদের এই কার্যক্রম চলে। এই সময়ের ভিতরে আপনি সেই কার্যক্রম সারতে হবে। আপনার সাথে নিয়ে যেতে হবে কি কি? সাথে নিয়ে যেতে হবে আপনার রানারের এক কপি ফটোকপি, রানারের এক কপি ফটোকপি নিতে হবে, সাথে নিতে হবে আপনার ভোটার আইডি কার্ড। আপনি যেই জেলার হন না কেন, যদি কুর্মিটোলা হসপিটালে আপনারা ডোপ টেস্ট করতে যান, সিরিয়াল কেটে এক সপ্তাহ আগে আপনারা ডোপ টেস্টের জন্য সিরিয়াল কাটবেন। আর আপনাদের লাগবে আপনার রানার, বিআরটির সেই রানারটা লাগবে, পাশাপাশি আপনাদের লাগবে আরো আপনাদের ভোটার আইডি কার্ড, এবং আপনাদের এক কপি ছবি লাগবে। তো সেই ছবিগুলো ব্যবস্থা করে আপনারা সিরিয়ালটুকু গিয়ে কাটতে হবে। ফোনের মাধ্যমে তারা কোনো সিরিয়াল নেয় না। আপনাদের কুর্মিটোলা হসপিটালে গিয়ে আপনাদের ওইখানে সিরিয়ালটা দিতে হবে। তারপর আপনি দেখেন, যদি আপনার সেখানে নাও হয়, সেখানে যদি আপনি সেটা নাও পারেন, তাহলে সবচেয়ে ঢাকার কাছবর্তী এলাকা গাজীপুরে হসপিটালটা আছে Shaheed Tajuddin Ahmed medical and college, ওইখানে আপনারা খুব সহজে যেতে পারেন। ওইখানে খুব সহজে আপনাদের যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তের যে কোনো জেলার হোক না কেন এনআইডি কার্ড আপনাদের ওইখানে অ্যাপ্রুভ হবে, অ্যাপ্রুভ করতে পারবেন। এবং কি ওইখানে আপনারা খুবই সহজে আপনাদের লাইসেন্সের জন্য ডোপ টেস্ট আপনারা করে আসতে পারবেন। আপনাদের এরকম একটা রানার নিতে হবে, সাথে আপনাদের এনআইডি কার্ড নিতে হবে, এক কপি ছবি নিতে হবে। ওই ছবিটা নিয়ে গেলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদের কাজগুলো সম্পূর্ণ হয়ে যাবে। তো যাই হোক, আপনাদেরকে এই তথ্যটা দেওয়ার কারণ হলো এই, আমি যে ভুল করেছি, আমি যে ভুলটা করেছি আমার লাইসেন্সের জন্য, আমি কুর্মিটোলায়, আমি শ্যামলীতে ন্যাশনাল ইনস্টিটিউট অ্যান্ড ল্যাবরেটরিতে আমি ওইখানে ঘুরেছি, হয়নি। আমি আপনার কুর্মিটোলা হসপিটালে ঘুরেছি, হয়নি। আমাকে বলেছে কি তারা, আমাকে বলেছে আপনি আপনার নিজ জেলা থেকে, আপনি নিজ জেলা থেকে আপনি সেখান থেকে কাজটা করে আসেন, আপনার নিজ জেলা থেকে। তো আমার বাড়ি তো ভোলাতে, আপনারা সবাই জানেন আমার বাড়ি ভোলাতে। আমি তার আগের দিন যেদিন আমার ডোপ টেস্ট করাবো তার আগের দিন আমি বাড়ি থেকে আসছি, আমার কি আবার যাওয়া সম্ভব? সম্ভব না। তো তার জন্য আমি একটু মাথা খাটালাম, মাথা খাটিয়ে আমি কি করলাম, আমি গুগল জেমিনির কাছে চলে গেলাম। গুগল জেমিনির কাছে গিয়ে ওনাকে প্রশ্ন করলাম যে আমি ঢাকার আশেপাশে পার্শ্ববর্তী যে হসপিটাল গুলো আছে ওইখানে কি আমি ডোপ টেস্ট করতে পারবো কিনা। তো জেমিনি আমাকে বলল যে ডোপ টেস্টের জন্য গাজীপুর যে Shaheed Tajuddin Ahmed medical and college, সেখানে গেলে সবচেয়ে উত্তম, এবং ওইখানে যে কোনো জেলার ভোটার আইডি কার্ড ওইখানে শো করলেই আপনি কিন্তু আপনার ডোপ টেস্টটা দিতে পারবেন। আর ডোপ টেস্টটা কি, অনেকে বলবেন যে ডোপ টেস্টটা কি, যারা জানেন না তাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। ডোপ টেস্টটা হলো এমন একটা জিনিস, সেটা হলো যে আপনি ড্রাইভিং শিখেছেন কিংবা আপনি ড্রাইভ করবেন, আপনি লাইসেন্সের জন্য আবেদন করেছেন, আপনি ট্রেনিং দিয়েছেন, আপনি সেটাতে পাস করেছেন। এখন আপনার ডোপ টেস্টটা হলো, এই ডোপ টেস্টটার কারণটা হলো যে আপনার যেমন আপনার ইউরিন সেটা নিবে, তারা পরীক্ষামূলক পরীক্ষা করবে যে এখানে আপনি কোনো নেশাগ্রস্ত কিনা, আপনি নেশা করেন কিনা, আপনার কোনো আগে পরে কোনো সমস্যা আছে কিনা, ঠিক আছে, সেগুলো টেস্ট করবে, যাতে আপনার ড্রাইভিং এর যেমন ধরেন বাইরে যেতে পারেন কিংবা বাংলাদেশেই করতে পারেন, আপনি যদি নেশাগ্রস্ত হন তাহলে আপনি সঠিকভাবে আপনি গাড়ি চালানো করতে পারবেন না। তো তার জন্য তারা এটা বাধ্যক্রম, আপনার এটা বাধ্যক্রম করতে হবে। এটা করে আপনার পরীক্ষাটা করে ডোপ টেস্টটা করে তারপরে আপনার ব্যাংকে আপনার ব্যাংক ড্রাইভের জন্য আবেদন করতে হবে, ব্যাংক ড্রাইভ করতে হবে। ব্যাংক ড্রাইভ করলে কিছুদিনের ভিতরে আপনি আপনার লাইসেন্সটা পেয়ে যাবেন। তো এ ছিল আজকের মতো, সবার কাছ থেকে হাসি মুখে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।